Everyone, this is me Mohammad MehrabArfan, welcome to my channel. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আমি আগে একটা ভিডিও দিছিলাম এই যে ভিসা ট্রান্সফার নিয়ে। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন, অনেকে আগ্রহ দেখিয়েছেন ভিসা ট্রান্সফার সম্পর্কে। ভিসা ট্রান্সফার এখন Dubai তে হচ্ছে, এই লেবার ভিসা থেকে লেবার ভিসা আপনি কোম্পানি থেকে অন্য কোম্পানিতে লেবার ভিসা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু নতুন কোনো লেবার ভিসা হচ্ছে না। আপনি নতুন ভিসায় নিয়ে বাংলাদেশ থেকে লেবার ভিসা আসতে পারবেন না। যদি বাংলাদেশ থেকে এই আপনি ভিসা নিয়ে আসতে চান, তাহলে ভালো একটা প্রমোশন ভিসা নিয়ে আসতে চান, আপনাকে মিনিমাম ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। এরপর এই ডিগ্রি ছাড়া আপনি সার্টিফিকেট ছাড়া, উইথাউট সার্টিফিকেট আপনি এখানে আসতে পারবেন না লিগেলি। এবং লেবার ট্রান্সফার যেটা, সেটা এখন Dubai তে হচ্ছে, অন্যান্য স্টেটে হচ্ছে কিনা আমি এখনো শিওর বলতে পারবো না। আর আরবির গড়ের ভিসা যাদের আছে তারা আরবির গড় থেকে ক্যান্সেল করে লেবার ভিসা হচ্ছে না। এবং যে সমস্ত ভাইরা পার্টনার ভিসায় আছেন, পার্টনার ক্যান্সেল করে আপনি লেবার ভিসায় আসতে পারবেন না। শুধু লেবার ভিসা হচ্ছে লেবার থেকে লেবার। আপনি কোনো কোম্পানিতে লেবার ভিসায় আছেন, ওই কোম্পানি থেকে ক্যান্সেল করে আপনি অন্য কোম্পানিতে লেবার ভিসা লাগাতে পারবেন। তো আশা করি আমার বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আমি কোনো এজেন্সিতে কাজ করি না, বা আমি জাস্ট আমার প্রবাসী ভাইদের জানানোর উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। আমি ই কমার্স নিয়ে কাজ করি, অ্যামাজন, নুন, ক্যারিফোর এই কমার্স নিয়ে কাজ করি। তো আমার মূলত এই সাবজেক্টটা হচ্ছে আমার প্রবাসী ভাইদের আমি এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি মাত্র। তো অনেকে হয়তো আমার ভিডিওগুলো দেখেন নাই, যারা আগের ভিডিওগুলো দেখছেন এবং ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন এবং বুঝতে পারবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা নিকটস্থ টাইপিস্ট সেন্টার বা নিকটস্থ আমির সেন্টার, যেগুলো গভর্নমেন্টের কাজ করে, ভিসা নিয়ে কাজ করে, ওই সেন্টারগুলোতে গেলে আপনি সঠিক তথ্যটা যাচাই বাছাই করতে পারবেন, বিভ্রান্ত হবেন না। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা যদি কোনো তথ্য জানতে চান আপনারা নিকটস্থ টাইপিস্ট সেন্টার বা আমির সেন্টারে গিয়ে যোগাযোগ করবেন এবং নির্দিষ্ট সঠিক তথ্যটা জানবেন। এবং ক্যান্সেল করার আগে আপনি কনফার্ম হয়ে নেবেন ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা। হয়তো আপনি দেখবেন আপনি ভিসা ক্যান্সেল করে ফেলছেন, এর মধ্যে ভিসা ট্রান্সফার বন্ধ হয়ে গেছে বা সিস্টেম স্লো আছে বা বৃষ্টির কারণে বা ওয়েদার কন্ডিশনের কারণে, এই যে Dubai তে অনেক বৃষ্টি হয়েছে আপনারা জানেন, বৃষ্টির কারণে হয়তো এই কিছুদিন সরকারি অফিস বন্ধ ছিল।